আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেখেন আমরা অলরেডি দেশি আমাদের চলন বিলের পুঁটি মাছ কিনেছি, একদম দেশি। আমাদের চলন বিলে কানায় কানায় পানি চলে এসেছে এভরিওয়ান। তো তারপরে দেখেন আমাদের চলন বিলের গলসা মাছ, একদম দেশি গলসা মাছ, একদম দেশি গলসা মাছ, অনেক সুন্দর অনেক ভালো আমাদের চলন বিলের গলসা মাছ। আহ তারপর আপনাদের এদিকে দেখাবো, আহ কিনেছি হলো গা আপনার একদম দেশি ট্যাংরা মাছ, আহ বৃত্তি মারা মাছ, আমাদের চলন বিলের বৃত্তি মারা মাছ। তারপরে এদিকে আছে হলো গা আপনার আহ জাপানি মাছ, অনেক বড় বড়, আহ চার কেজি পাঁচ কেজি ওজনের। তারপরে আছে এদিকে হলো গা আপনার আহ রুই মাছ, হ্যাঁ রুই মাছ আছে, প্লাস কালবোস আছে, এদিকে কালবোস আছে। তো তারপরে এদিকে দেখেন হলো গা আপনার সেম মাছই, বাস বাট এগুলো একটু ওই আপনার আলাদা থোয়া হয়েছে, কারণ হলো গা হাতে সাদা মাংস হয়নি, তাই এই জন্য আলাদা থোয়া হয়েছে। অনেক ভালো ভালো জাপানি মাছ, তো কে কে চেনেন অবশ্যই কমেন্টে জানাবেন। তারপরে আপনাদের এদিকে দেখাবো, এটা হাতে ধরেন, এতে দেখাবো অনেক বড় বড় কাতল মাছ, আহ মোটামুটি কয় কেজি করে হবে? কয় কেজি করে হবে? পাঁচ কেজি ছয় কেজি
বেশি,
এভরিওয়ান, পাঁচ কেজি পাঁচ কেজি ছয় কেজি করে মাছ হবে। আর রুই মনে করো তিন চার কেজি করে হবে, আর কাতল প্রায় পাঁচ থেকে ছয় কেজি হবে।
আট কেজি, আট কেজি
একটু হাত ই করো, হ্যাঁ উঁচু করো, হ্যাঁ অনেক ভালো বড় বড় মাছ। তো আপনাদের আহ দেখাবো হলো গা এদিকে, এটা কি মাছ? আহ একদম দেশি মাছ, একদম দেশি আহ গ্লাস কাপ, গ্লাস কাপ মাছ আছে, কাতল মাছ আছে, সিলভার মাছ, আহ রুই মাছ আছে। তো এভরিওয়ান চেনেন কে মাছ কে কে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আসলে অনেক ভালো ভালো মাছ এখানে আছে। তো আপনাদের এখন দেখাবো হলো আমি আহ লাল জাপানি মাছ, একদম লাল জাপানি। তারপরে এখানে অনেক রকমের মাছই আছে এখানে, আহ ছোট রুই, কাতল, হ্যাঁ জাপানি। ওরা হাফ হাফ পাটা নিয়েছেন আগে। হ্যাঁ তারপরে এদিকে আছে হলো আপনার, ও মাই গড, বিশাল বিশাল কাতল, পাঁচ ছয় কেজি করে কাতল হবে। তো এভরিওয়ান আজকে খালি কাতল মাছে দেখাবো। তো এদিকে আছে হলো আমাদের চলন বিলের বড় বড় পুঁটি, আমাদের চলনবিলার সর্বোচ্চ বড় পুঁটি এইগুলো, কিন্তু এর উপরে গুলো দেশি পুঁটি নাই। হ্যাঁ, আর যেগুলো আপনি বড় সেগুলো হলো আপনার সরপুঁটি, কিন্তু এগুলো কিন্তু সরপুঁটি না, একদম দেশি পুঁটি। আর প্রতিটা যেহেতু এখন আষাঢ় মাস, তো সেই ক্ষেত্রে প্রতিটা মাছেরই হলো আপনার পেটে ডিম হয়েছে প্রতিটা মাছেরই। তো আসলে অনেক ভালো, অনেক সুস্বাদু মাছ, আমাদের চলন বিলের অনেক বড় বড় মাছ। তো তারপরে আপনাদের দেখাবো এদিকে আমাদের গ্রামের মাছ তো হয়েছে বাটা মাছ। হ্যাঁ, একদম টাটকির মতন দেখা যায় বাটা মাছ। তো এই মাছ কে কে চেনেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো তারপরে আছে এদিকে হলো রুই মাছ, অনেক বড় বড় রুই মাছ গ্রামে মেলা হচ্ছে, অনেক বড় বড় রুই মাছ। তো দেখেন অনেক বড় বড় রুই মাছ। তারপরে এদিকে দেখেন একটা, ও মাই গড, একটা ভাই জিয়াল মাছ ধরতেছে। তো যাই হোক, তারপর আপনাদের দেখাবো আমি এদিকে দেখাই আপনাদের কিছু খুচরো মাছ দেখাই। এদিকে বাটা মাছ আছে, মির্গা মাছ, জাপানি মাছ, রুই মাছ, এগুলো হলো আপনার গেলা ইয়া তেলাপিয়া মাছ। তো এদিকেও কিছু মাছ আছে। তো এই হলো আমাদের মৎস্য বাজারে আমরা যে জায়গায় মাছ কিনি এই জায়গায় আর কি খান। তো আপনাদের এখানে দেখাবো হলো কিছু অনেক বড় বড় রুই মাছ আছে, অনেক বড় বড় রুই মাছ আছে, দেখেন আপনারা, অনেক ভালো, অনেক সুস্বাদু। দাদু মাছ দেখাও তো। যাই হোক দেখেন আপনারা এভরিওয়ান এখানে, ও মাই গড, দেশি দেশি মাগুর মাছ আর জিয়াল মাছ,
কিচ্ছু নাই, কি অবস্থা ইঙ্গে?
দেশি মাগুর মাছ আর জিয়াল মাছ অনেক ভালো, দেশি মাগুর মাছ আর জিয়াল মাছ। এদিকে আছে দেশি ট্যাংরা, দেশি ট্যাংরা, একদম দেশি ট্যাংরা ভাই। তো দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাদের খাস এটা হলো এটা, আমরা এই মাছটা কিনেছি। তো এই হইল আমাদের মাছ কেনা আজকের। তো এই মাছ এখন আমরা টাঙ্গাল পাঠাইবো, ওখানে আমাদের পাইকার আছে, ওখানে পাইকার বিক্রি করবে। আমরা পিক আপে তুলবো, তুলে এখান থেকে পাঠাইবো। তো দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।